সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের বাড়ির সবাই ভালো আছে। আজকে দেখাবো কলা বাগানের যে নতুন নতুন কলা গাছের গোড়া থেকে চারাগুলো গজিয়ে ওঠে, সেই সব চারাগুলো কতগুলো ঠিক রাখতে হবে এবং কোন কোন চারাগুলো রাখতে হবে এবং কোন কোন চারাগুলো মেরে দিতে হবে, সেই সবগুলোই আজকে দেখাবো এবং কিভাবে মারতে হবে আজকে দেখাবো আপনাদেরকে। এই যে চারাটা দেখছেন, এই চারাটা যে গাছের এই যে গোড়ার অংশ এবং ঠিক তার ধারের অংশ থেকেই চারাটা বেরিয়েছে, এই চারাটা রাখা যাবে না। এই চারাটা রাখলে গাছে ততটা ফলন ভালো হবে না, সেই কারণে এই চারাটা মেরে দিতে হবে। এই চারাটা মারতে গেলে শাবলের প্রয়োজন। শাবলটা দিয়ে এই চারার ঠিক এই রকম জায়গায় এইভাবে মারলেই চারাটা মারা হয়ে যাবে এবং এই চারাটা আর নতুন করে এখান থেকে গজিয়ে উঠবে না। এইভাবে ঠিক কলা গাছের গোড়ায় গোড়ায় যতগুলো চারা নতুন নতুন গজিয়েছে সব চারাগুলো মেরে দিতে হবে। এইভাবে চারাগুলো মেরে দিতে হবে। চারাটা গাছের বড় একটি কলা গাছের গোড়া থেকে চারাটা কীভাবে বেরিয়েছে দেখুন। ঠিক এই গোড়ার যে অংশ মাটির উপর থেকে ভাসা হয়ে বেরিয়েছে। তো এই গাছটার গোড়াতে কোনো মাটি নেই, এই গাছটা সবল শক্ত হবে না এবং কলার কাঁদি যদি ধরে গাছটা ঝড়ে পড়ে যাবে বা কলার কাঁদির ভারীতে পড়ে যাবে। তো এই গাছটা মেরে দিতে হবে। এইখানে দেখুন দুটো পাশাপাশি চারা হয়ে আছে। দুটো পাশাপাশি এত ঘন গাছ রাখলে এখানেও ফলন খুব একটা ভালো হবে না, সেক্ষেত্রে একটি চারা মেরে দিতে হবে। দেখতে হবে কোন চারাটি সবল সুস্থ, সেই চারাটি রাখতে হবে এবং অপর চারাটি মেরে দিতে হবে। তো এখানে আমরা এই চারাটি দেখতে পাচ্ছি সরু মতো, আর এই চারাটি বেশ সবল আছে, মোটা গোড়া। তো এই চারাটি থাকবে, এই চারাটি, এবং এই চারাটি গোড়া সরু এবং সবল নয়, তো এই চারাটি মেরে দেওয়া হবে। এইভাবে পুরো কলা বাগানটা আস্তে আস্তে ঘুরে দেখে নিতে হবে কোথায় কোথায় ওই ধরনের চারা গজিয়ে উঠেছে এবং ঘন হয়ে চারা বেরিয়েছে, সেইখানে সেই চারাগুলো মেরে দিতে হবে এইভাবে।
এখানে দেখুন আরও নতুন নতুন ছোট ছোট চারা বেরিয়েছে। এই একটি ছোট চারা, আবার এই একটি ছোট চারা। ঠিক গাছের গোড়া মাটি ছাড়া যে গোড়া ভেসে আছে সেই ভাসা অংশ থেকেই চারাগুলো বেরিয়েছে। এইসব গাছের চারা কোনোদিন রাখবেন না, রাখলে দেখুন এই একটা ছোট মতো, এই চারা ভালো হবে না এবং যদি রাখেন এই চারার ফল গাছ ভারীতে পড়ে যাবে। তো কেটে দেওয়াই ভালো এইসব চারাগুলো। এইভাবে চারাগুলোকে কেটে দেবেন। দেখুন এখানে কতগুলো চারা, এই একটি চারা, এই একটি চারা, এই একটি ছোট চারা। এখানে এতগুলো ঘন চারা রাখলে ফলন ভালো হবে না, গাছ ঘন হয়ে যাবে এবং ফলন কমে যাবে। সেক্ষেত্রে চারা মেরে কমিয়ে দিতে হবে।
চারা মেরে কমিয়ে দেওয়ার নমুনা দেখুন। এখানে তিনটে কলা গাছ আছে, তিনটে কলা গাছই সুস্থ সবল এবং তিনটে গাছে যে কলার কাঁদি পড়েছে সেইগুলো সুস্থ সবল এবং কাঁদিগুলো বেশ মোটা মোটা হয়েছে। তো সেই কারণেই আপনাদের বলছি, কলা গাছ বেশি রাখবেন না, অল্প পরিমাণ রাখবেন, তাতে গাছ ও ফল দুটোই ভালো হবে। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।